আজ বানাচ্ছি মায়ের থেকে শেখা অনেক পুরনো দিনের একটা রেসিপি। এটা কিন্তু প্রায় দিনই আমাদের বাড়িতে হতো, এখনও কিন্তু হয়। প্রথমে রুটির মতো করে আটা কিংবা ময়দা মাখিয়ে নিতে হবে। তারপর ছোট ছোট লেচি কেটে পিঠের আকারে কিন্তু চিনি বা নারকেলের পুর যা কিছু দিয়ে কিন্তু তোমরা পাকিয়ে নিতে পারো। কে কে এই রেসিপিটা করেছো বা জানো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আমি কিন্তু এখানে চিনিটাই ব্যবহার করেছি। চিনিটা দিলে বেশ ভালো লাগে, যখন পুরো চিনিগুলো মেল্ট হয়ে যায়, একটা রসালো ভাব হয়ে যায় না, ভালো লাগে। আর কামড় দিতে গেলে কি সুন্দর পিচকে যায়, হেভি লাগে ওই জিনিসটা আমার। ও যা, তোমাদেরকে তো নামটাই বলা হলো না, এটার নাম কি? এটার নাম হচ্ছে ডালগপ্পা। যেহেতু এটা ডাল দিয়ে তৈরি হবে তার জন্য এর নাম ডালগপ্পা বা ডালপুরি বা ডালের পিঠে, যে যেটা বলতে পারে। আমার মায়েরা কিন্তু ডালগপ্পাই বলে, তাই আমিও এটাকে ডালগপ্পাই বলি। আমার তো সবগুলো তৈরি হয়ে গেছে। এদিকে আমি ডালটাও ফুটিয়ে নিয়েছি, ডালটা আমার সিদ্ধ হয়ে গেছে। আমি কিন্তু মুসুর ডাল আর মুগের ডাল পাইল করে নিয়েছিলাম, যেভাবে মানে ডাল সম্বরে সিদ্ধ করতে দেয় সেইভাবেই দিয়েছিলাম। তারপর ডাল সিদ্ধ হয়ে যাওয়ার পর ওগুলোকে দিয়ে আরও ফুটিয়ে নিয়েছি। এখানে আটাগুলোও কিন্তু মানে পিঠেগুলো সিদ্ধ হয়ে গেছে। আর দেখো কত সুন্দর কিন্তু হয়েছে, ভিতরে কিন্তু সব চিনিগুলো মেল্ট হয়ে গেছে। আর এই জিনিসটা না সকালে খেলে আরও ভালো লাগে, বাসি খেতে তোমার দুর্দান্ত লাগে। তোমরা কে কে ভালোবাসো জানিও, আর ভালো লাগলে অবশ্যই লাইক করো।